কি অবস্থা না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৈষম্য কোটা আন্দোলনে আমাদের এই ভাইটিকে হয়তো সবাই চিনেন, বেশির কম অনলাইনে শামীম আহমেদ মনা, যার ওরফে মনা ভাই বলে চিনে। তো এই মানুষের ছাত্রদের পক্ষ নিয়ে পনেরো জুলাই আক্রমণটা হয়। এরপর ষোলো জুলাই নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে রাতে এসে একটা লাইভে যায়। লাইভে গিয়ে তার দুঃখ প্রকাশগুলো করে, কোন দিক দিয়ে খারাপ কোন দিক দিয়ে ভালো। কিন্তু একটা বিষয় খারাপ লাগলো যে সে মানুষটা ছাত্রদের পাশে দাঁড়ানোর কারণে তাকে লাইফ থ্রেট দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের হুমকি হুমকির তালিকায় সে পড়ে। আমি নাম উল্লেখ করতেছি না, কেউ না কেউ তাকে হুমকি দিচ্ছে, যার কারণে বর্তমান তার ফেসবুক, ইউটিউব কোনো কারণে, ইনস্টাগ্রাম কোনো কারণে তাকে এখন পাওয়া যাচ্ছে না। সে এখন ধরতে গেলে নিখোঁজ। আসলে বর্তমানে কি অবস্থায় আছে জানি না। তো যাই হোক, শুনেছি তার একটা ছোট ভাই, সে অনেকদিন ধরে একটা রোগে আক্রান্ত, অবশ্যই সে দুনিয়া ত্যাগ করলো। তার মা তার মাগফিরাত কামনা করুন সবাই। তো আমি এটা বুঝতেছি না যে পুরো দেশ এখন ছাত্রদের পক্ষে, কিন্তু এই শামীম ভাই সামান্য কি মানুষ ছাত্রদের পক্ষ নিচ্ছে, যার কারণে তাকে কি লাইফ থ্রেট দিচ্ছে। এখানে লাইফ থ্রেট দেওয়ার কি আছে? এই তো এই তো কাউরে উল্লেখ করে কথা বলে না, জাস্ট বলতে আমরা শান্তি চাই, আমরা এই শিক্ষা জাতি মেরুদণ্ড মেরুদণ্ডকে রাখতে চাই, আমরা শিক্ষার আলো নিভাতে চাই না। এই কথাটা বলার কারণ তাকে কেন লাইফ থ্রেট দেওয়া হবে? আজকে বহুদিন যাবৎ তাকে কি এই নেট আসার পর থেকে তারা অনলাইনে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমি এই বৃষ্টির মধ্যে ভিডিও একটা আপনাদের কাছে একটি দাবি করবো, আপনারা তাকে ভুলে যাবেন না, অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং তাকে ফেরানোর জন্য আপনারা যে যেখান থেকে পারেন ততটুকু চেষ্টা করবেন। তো আমার আমরাও শামীম ভাই অপেক্ষায় আছি আপনি আসার জন্য, আপনার জন্য দোয়া রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।